লাগিয়া লাগো মায়ে মায়ে ঘুরে আরে দারে হাই গো যার ময়রাছে কুলে ভাই গো সেই জাহানে তার জ্বালা। হাই গো ছিলাম আমি রাজ ও রাজ হইলাম পথের ভিখারি। হাই গো যার ময়রাছে সেই না গো ভাই গো মোরার অজন না। হাই গো টাকা পয়সা হাতে ময়লা সোনা চিরদিন রবে না। ভাই গো পাড়ায় পাড়ায় ঘুরে লাগো আমি আমার সন্তানে লাগিয়া। ওগো ঠাকুর, ওগো পালে, ওগো ঠাকুর, হাই গো দুঃখের ডালি মাতা আয় গো, আমি ঘুরে দা আরে দারে।
ওগো ঠাকুর,
আমার কপালে এত দুঃখ লিখেছিল ঠাকুর।
ওগো স্বামী,
সনিকা,
স্বামী, আমি নগরে নগরে ভিক্ষা করে
আমার সন্তানের জন্য অনেক টাকা এনেছি,
হ্যাঁ গো সনিকা,
এবার আমার সন্তানের সৎ কাজ করুন স্বামী।
হ্যাঁ সনিকা, চলো সনিকা। হরি তোরা কে কোথায় আছিস? আমাদের সন্তানকে ঘরের বাহির কর, আর এই শ্মশানে সৎকারের ব্যবস্থা কর। হ্যালো
ওগো স্বামী,
সনিকা,
এই এই আরো পারবো।
চলুন স্বামী, এবার আমরা মহলে গিয়ে
আমার আরেকটি সন্তান ভগবান দিয়েছে, আপনি কি জানেন স্বামী?
এই এগুলো সাউন্ড কম।
সনিকা, আমাদের সন্তান সে বড় হয়েছে। সনিকা, সনিকা,
স্বামী অনেক বড় হয়েছে।
আমি তার নাম রেখেছি কি জানেন? আমি তার নাম রেখেছি স্বর্ণের লক্ষিন্দর।
বেশ করেছ সনিকা,
চলুন স্বামী, আপনি মহলে গিয়ে আমার সন্তানকে আদর যত্ন করে আমার ছয়টি সন্তানকে আপনি ভুলে থাকতে পারবেন।
ঠিক আছে সনিকা।
আয় বাবা,
হ্যালো
তুই আর আমাকে এমন করে জ্বালাতন করিসনি বাবা। লক্ষ্মীন্দর
হ্যালো
লুকাই
আমি যান, আপনি আমাকে ডেকেছেন? আমি যান,
কোথায় যেন কথা বলে।
আমি যান, এ তো এ তো আমি আসছি।
কোথায় তুমি?
আমি যান, আমি যান, আপনি আমাকে ডেকেছেন?
আমি তোমার সাথে একটি কথা বলবো না।
আমি যান, আমার সাথে তুমি কেন কথা বলবে না?
হ্যাঁ, আমি তোমার উপরে অনেক অনেক রাগ করেছি। কেন জানো?
কেন আমি যান?
তুমি জানো না তুমি আমার একমাত্র সন্তান। তোমাকে না দেখলে আমি বাঁচি না, তোমাকে না দেখলে আমি খানা খাই না।
হ্যাঁ আমি যান,
কোথায় গেছিলে সোনা?
আমি যান, ও জন্টু দাদাকে নিয়ে ওই তো পাশের বাগানে দুজনে খেলা করছিলাম।
কার কথা বললে? সেই পাজি ছেলেটা?
হ্যাঁ আমি যান,
তুমি যে সেখানে কি খেলা করলে, অনেক বেলা হয়েছে, তোমার খানা খেতে হবে না?
হ্যাঁ
চলো এবার খানা খাবে।
আমি যান, দাঁড়াও, আমি যান, আমি না ওই তো জন্টু দাদাকে নিয়ে আমি বংশী বাইতে যাবো।
হ্যাঁ,
আমি যান, আমি যান,
এই তো তুমি চলে আসলে ফুল বাগান থেকে, আবার চলে যাবে বড়শি নিয়ে মাছ মারতে।
হ্যাঁ তুমি যেতে দিবে কিনা বলো?
এই শোনা, আমি তোমাকে অনেক অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দিব, সবাই বসে মজা করে খাবো।
আমি যান, টাকা হলে তো মাছ কিনা যায়, কিন্তু মজা করে মাছ মারা যায় না।
হ্যাঁ,
তুমি যদি অনুমতি দাও আমি যান, তাহলে আমি মাছ মারতে যাব আর বাসাতে গিয়ে আমি খানা খাবো।
তুমি কি আমার সাথে জিদ করছো?
আমি যান,
আমিও বলছি আমি তোমাকে যেতে দিব না, দিব না, দিব
হাই গো বিদায় বিদায় আমার মা গো, মা গো বিদায় দেওয়া না রে গো,
হবে না,
দেও না।
হবে না, না।
হাই
দিব না, দিব না, বিদায় বাবা বিদায় তো দিব না, কখনো না।
হাই তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বিদায়
বলছি না যেতে দেব না।
তুমি আমার লক্ষ্মী গো বাবা জলে তো যাই
দেও না।
না না।
হাসি মুখে দিলে গেলা গো বিদায় বাবা
কখনো না।
শোনো, জলে কুমির আছে। যাইও না যাইও না আয়ে বাবা, বাবা জলে কুমির আছে বাসে।
কুমির নাই মা, কুমির নাই, নাই কুমির নাই।
বুঝা
বুঝো মা। আই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বিদায় দে দেওয়া মারে।
ওরে শোনা, তোমার কিছু হইলে না গো বাবা, বাঁচব না প্রাণে।
হবে না,
ওর শোনা
কিচ্ছু হবে না।
হাতে তরি পায়ে এ না গো আগো বিদায় দে এওয়া মারে গো।
যাবে
মা কইছি, সোনা কইছি, জাদু কইছি, যাও না।
যাবে
I go এখন যাব ফিরে এ না গো আইবো মাগো এসে দে দেখি।
সত্যি
হ্যাঁ
ঠিক আছে,
মারে পূজা I go বিদায় দে বিদায় দে এ আমার মাগো মাগো বিদায় দে এওয়া মারে।
ঠিক আছে। লক্ষ্মীন্দর,
আমি যান,
মায়ের মন জয় করার জন্য যা দরকার তুমি তাই করেছো। আমি তোমাকে যেতে দিতে পারি, আমার একটি কথা রাখবে?
হ্যাঁ আমি যান, তোমার একটি কেন হাজারটি কথাও রাখতে আমি রাজি।
বেলা পূবে থাকতে যাবে, বেলা দুপুর হলে কিন্তু মহলে ঘুরে আসবে।
হ্যাঁ আমি যান, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
হ্যাঁ, আর একটি কথা,
বেলা পূবে থাকতে যাব, আর বেলা ঠিক সময় আসলে চলে যাব।
তুমি যে চলে গেলে তোমার পিতা যেন কোনোভাবেই কথাটি না জানে, তাই চালু করে আসবে কিন্তু, ঠিক আছে?
অবশ্যই আমি যান, সে কথা জানতে পারবে না। হ্যাঁ আমি যান, ঠিক আছে আমি যান,
যাই হোক, তুমি কি একাই যাবে না তোমার সাথে আর কেউ যাবে?
আমি যান, আমার সাথে সেই জন্টু দাদা যাবে।
হ্যাঁ, এই ডিজিটাল ছেলেটা যাবে।
দাদা জন্টুদা, আমি তো আম্মি জানের কাছে হাসি মুখে বিদায় নিয়েছি, তাই না?
হুম, তাই নাকি? হ্যাঁ,
এবার তুমি সুন্দর করে ভদ্র ছেলের মতো বিদায় নিয়ে নেবে, ঠিক আছে?
মা, আমি যাব না, আমি ওর সাথে যাব না।
তুই কে রে? তুই কি আমার জন্টু?
হ্যাঁ
না না না, তোকে জন্টুর মতো মনে হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, কি কও তুমি?
তোকে যেমন বিদেশি ছেলের মতো লাগছে।
নাক বইতে নাক বইতে এখন আমি বিদেশ থাকি তো।
এ জন্টু, তুই যদি আমার জন্টুই হস, এটা কি রে?
হ্যাঁ, এটা এটা কুপি কুপি কুপি, এটা হচ্ছে সার ক্লাস।
হ্যাঁ টুপি, এটা কি? এগুলো এটা কি করে
এগুলো মানুষ দেখে চাইয়া দেখে।
দেখে?
হ্যাঁ, মডার্ন, এটা একটা মডার্ন।
তুমি বিদেশ গিয়েছিলে
বিদেশ গেছিলাম, আমার মেয়ে দেখলে খালি মানুষ চাইয়া থাকে।
তাই?
হ্যাঁ,
ওরে বাবা, ওরে তোমার এত চেহারা।
সেই রকম চেহারা। কালকে টাঙ্গাইল থেকে আইতে খেলে কি করলো জানো?
হ্যাঁ,
এক লোকে আমার দৈরে কয়, ভাই আপনার চেহারাটা দিয়ে যায়। কে চেহারা দিয়ে কি করবেন? কয় যে আমার পোলার বিয়ে হয় না, আপনার চেহারা নিয়ে আমার পোলার চেহারা আমাদের লাগাই দিমু, আমার পোলার বিয়ে হয়ে যাবো গা।
হ্যালো, তোমার চেহারা দিয়ে তার ছেলে বিয়ে হলো?
হ্যাঁ, পরে এক কেজি চেহারা দিয়ে দিয়েছি।
ওরে বাবা রে।
বাইরেরই চেহারা আমার।
জন্টু শোন বাবা, তুই এই সাত দিন যাবৎ কোথায় গিয়েছিলি?
বলে তাই
কোথায়?
নানি গরি, নানি গরি।
হ্যাঁ, তোর নানি গো বাড়ি মানে আমার মায়ের বাড়ি।
হ্যাঁ মানে হ্যাঁ, মিথ্যা গেলে কই নাই, তোমার বাহার কাছে ফোন করে দাও।
মিথ্যে কথা বলছি। যাই হোক, আমি এখন বিশ্বাস করলাম যে তুই গিয়েছিলি। এ জন্টু, তুই যে যাবি, আমাকে অনেকদিন হয় একটি মা করে ডাক দিস না, মিষ্টি করে একটি ডাক দে না শোনা।
দেখ তুমি
হ্যাঁ,
এটার কি স্বভাব খারাপ, এত খারাপ হবো কে?
কেন, কি করেছে?
তোমার মেয়ে চাইছে খালি চোখ শিবি করতেছে কোন সুন্দর,
হ্যাঁ কই, আমি তো দেখলাম না।
ওইটা চোখ মিট মিট করতেছে যা।
তারা কি চোখের পলক ফালাবে না?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
এমরা ও মা গো, ওই মিন্টু মিডিয়া কি হারামজাদা কি করছে?
কি কি করেছে? হ্যাঁ,
হাত ইশারা দিছে, তোমার ডাক দিছে।
তুই কি সব তুই একাই দেখিস? আমি তো দেখি না।
আমি পাওয়ার চশমা দিছি, দেখিয়ে দেখি।
হ্যালো, পাগল ছেলে।
মা এমপি হাসে, তোমার দুইটা ডাক দিয়েছে জামগা, আমি কষ্টের ডাক।
কি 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 হলো?
ডাক কোনটা দৌড় মারছে? হ্যাঁ, ডাক কোন ভিতর মারলো কি দেই নাই ডাক?
এই ডাকি তো দেশ নাই। না,
ও তাহলে কি গেল ওটা?
মিষ্টি করে ডাক দাও, ডাকো।
আচ্ছা
আবার হাসোস কেন?
মাই যেখানে আসে
মাইসে হাসুকে তোর কি?
আমার কিছু না, এখন ডাক দিমু।
না দেখ
রে
ওই মারে মা ডাকতে কি আবার এমন কষ্ট হয়?
এ এনে জানি কি বাজে।
তুই কি ডাক দিবি না আমি চলে যাব?
না না যায় না যায় না, এখন এখন একটা নম্বর করে ডাক দেই।
দেখ কেমন লাগে। তুই আমাকে যেরকম জ্বালাতন করেছিস এখন আর তোকে বন্ধ করব না। ভালো লাগছে না? হয়েছে, এবার তো শাটারটা বন্ধ কর।
খুশি হয়েছে? হ্যাঁ।
হ্যালো, অনেক অনেক, আড়াই কেজির মতো হবে।
কয় কেজি বাবা? অনেক কেজি। কে রে হবাই লক্ষ্য করলাম, এটা কার মা?
কি হয়েছে?
আমার মা নাকি? মা সত্য করে একটা কথা কইছে, তুমি আবার করে কি রে হাজা? তোমার কি বিয়ে হয়েছে?
আমি আরে নিয়ে আর পারলাম না সাইদ ভাই, আমি কি মারবো?
হাসা কথা কইছি।
ওই আমার যদি বিয়ে না হয় তুই হলি কেমনে?
তোমার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে?
আমি হইছি।
হ্যাঁ।
হাই হাই রে, তোর না গেলে আতু শুনে মাও আগে তাহলে ছড়ি করে নবন খাইয়া মাইরা থিতাম।
আবার কি হলো?
তোর বিয়ে হয়েছে একমাত্র তোর পোলা, হেরে তুই দেওয়ার দেশ নাই
পাগল নিয়ে আর পারলাম না। তুই কি তখন এই পৃথিবীতে আসছিস? তুই তো হসই নেই।
হই নাই।
না।
মা দশটা টাকা দিবা, একটা বেলেট কিন।
হ্যাঁ, কি করবি? বলে না কি করবি?
ঠিক আছে, সকালে জাঙ্গো নানা বসি চাইছা দিল না, ওটা তেরা বেড়ে হইছে, কইছি বেলেট কিনা নিয়ে সোমবার করে চাসনি।
ও বসি, আচ্ছা ঠিক আছে, দিব দিব, যা এবার যা, যাও।
হ্যাঁ যাই মা, যাই যাই, হ্যাঁ মা যাই, হ্যাঁ।
কি যাও, ঠিক আছে।